আমি কেন রিটার্ন হইলাম এটা আপনাকে জানাবো। আমি মানে পড়ে যাইতে যাইতে বাঁচে গেছি, আল্লাহ বাঁচাই দিছে আমাকে। এখানে কিছু পাথর মানে ছিটায় গেছে, হ্যাঁ পাথর আর কি ছিটকে ছিটকে গেছে। তো পাথরগুলা এখানে রাখাটা উচিত হয় না, যেহেতু রাস্তার মাঝখানে চলে আসছে, বুঝছেন? তো চাকায় লাগলে যে কেউ মনে করেন পড়ে যাবে। তো ওই জায়গায় আমার টায়ার স্কিড করছিল, ট্যাঙ্ক স্ল্যাব হওয়ার কারণে পড়ে যেতে পারে। অনেক পাথর ভাই, কিন্তু এখানে পাথরগুলো কেন রাখছে এইটাই তো আমি বুঝতেছি না। ছোট একটা পাথর, ছোট একটা পাথর, কিন্তু বিপদ হবে জানেন, অনেক বড়। ওই যে এই যে পাথরটা, এইটাই আমার টায়ারে লাগছিলাম, এদিক দিয়ে যাচ্ছিলাম, এই যে কালা হয়ে গেছে। 70-এ ছিলাম। আপনারা দেখে চালাইন ভাই এই জায়গাটা। সামনে আরো আছে কয়েকটা, ওইটা ধরে নাই আমার চাকাতে অবশ্য। তো এদিকে গ্রামের সরল সোজা মানুষ তো, তো জানি না এখানে এটা রাখছে কেন। সোলো যেন ভাই, পাথর আছে, এই যে পাথর, মানুষে আমার যেন মারে না দে। এগুলো আমি কোথায় পার করে দিব কন তো? এগুলা কি সরকারি না কি, এটাই তো বুঝতেছি না। একটা ইটাল বা কোনো কিছু দিয়ে যদি সাইড করে দিত, যেন এগুলো বাইরে হয়ে যাচ্ছে, আর নাই অবশ্য। তো যাই হোক, যেমনই হোক, আপনারা এই জায়গাটা দেখে চালাইেন। আর পরিষ্কার করতে পারবো না, হাঁপসে গেছি অলমোস্ট। তো এই জায়গা দিয়ে অনেক গাড়ি যায়, তো সেই ক্ষেত্রে মনে করেন যদি পাথর লাগে যায়, তাহলে সেই ক্ষেত্রে তো মনে করেন বাটাম করে ছিটকে একদিকে চলে যাবে। তো আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। রাতে ট্রাভেল করলে অবশ্যই সাবধানে যাবেন, কারণ বিপদ বলে আসে না। এখন পরিষ্কার দেখাচ্ছে রাস্তাটা।
সব আমার চোখে পড়ে, আর কারো চোখে পড়ে না। দেখেন গাড়ির গতি 50-55, পাথর লাগার সঙ্গে মা কোয়ার টাইম পাবে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। তো আপনারা যারা এই কাজটা করছেন বা যারা পাথর রাখছেন রাস্তার আশেপাশে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কালকের মধ্যে এই পাথর সরাইবেন, ঠিক আছে? কালকের মধ্যে রাস্তার উপরের পাথর আপনারা সরাইবেন। আর এলজিডির প্রকল্প হোক আর যেই প্রকল্প হোক, ঠিক আছে, রাস্তার উপরে পাথর রাখছেন, রাস্তা আইসে রাস্তার মিডল পয়েন্টে, ঠিক আছে, তাহলে অর্ধেক রাস্তা ব্লকস, হাতের বাম দিক দিয়ে পাথর ছিঁড়ে ছোটাই আছে, কারণ এদিকের মানুষ সরল সোজা। একটা পাথর যদি কারো জীবন নিয়ে নেয়, ঠিক আছে, তাহলে সব দোষ কিন্তু আপনাকে হইব, যার পাথর তার। তো এই ভিডিওটা এটা সাক্ষী হিসেবে রেখে দিলাম। আর যদি এলজিডি হোক যেই হোক সরকারি কোনো প্রকল্পের লোকজন এই ভিডিওটা দেখে, অবশ্যই এই পাথর কালকের মধ্যে সরাই হালাবেন, ঠিক আছে? মানুষ মারার কোনো ফাঁদ রাখার আপনাকে প্রয়োজন নাই, আর আপনারা মানুষ মারার কেউ না, মানুষের উপকার করেন, করার মতো করেন, কিন্তু মাল রাখছেন কই? রাস্তার মাঝখানে, তাহলে এই জায়গাটা কেমনে কি হইব? হ্যাঁ, একটা মোটর সাইকেলে পড়বে কিন্তু তিন চাকা কিন্তু কখনো পড়বে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আসসালামু আলাইকুম।